অতএব ইবলিশ ইচ্ছা করে আমাদের অস্তিত্বের দুইটি গুরুত্বপূর্ণ উপাদান অস্বীকার করে তিনটার মধ্যে দুইটাকে সে জেনে শুনে অস্বীকার করে সে যদি এই দুইটা স্বীকার করে নেয় তাহলে আল্লাহর এই বিস্ময়কর সৃষ্টির শ্রেষ্ঠত্ব তাকে স্বীকার করে নিতে হবে এখন সে মানব জাতিকে ঘৃণা করে আমাদেরকে এই পদমর্যাদা দেওয়ার কারণে সে আল্লাহকে দোষারোপ করে আল্লাহকে দোষারোপ করে সে শপথ করে যে শুধু আদম আলাহ কি সে ব্যর্থ দেখতে চায় না কারণ যদি তুমি আদমকে ঘৃণা করো আর আদমকে তুমি জান্নার থেকে বিতাড়িত করতে পেরেছ তখন তো তার এমন হওয়ার কথা যাক আমি এখন ভালো ফিল করছি আমার এখন ভালো লাগছে কিন্তু না সে ফোন দিয়ে আটলো। এখন আমি আদমের সন্তানদের ধরব আমি তার পরিবারকে ধরব এরপর পরবর্তী প্রজন্মগুলোকে সে এভাবে বারবার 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 মানব জাতিকে ধ্বংস করতে লাগলো তবুও তার অন্তরে প্রতিশোধের আগুন একটুও কমেনি প্রতিশোধ নেয়ার পরেও তার সন্তুষ্টি আসেনি বা ধ্বংস করার পরেও তার অন্তর শান্ত হয়নি তো এখন ব্যাপারটা হলো কিভাবে সে মানব জাতিকে ধ্বংস করে সে আমাদের ধ্বংস করতে অনেক কিছু করে তার কর্মপদ্ধতির মাঝে অন্যতম একটি হলো এখন আমি আমার খুববার মূল বিষয়বস্তু নিয়ে কথা বলতে যাচ্ছি এই প্যাসেজ থেকে যে জিনিসটা আমরা শিখতে পারি যে কোরআনের এই আয়াতগুলো থেকে তা হলো ইব্রিস চায়নি মানুষ কোনোদিন মূল্যবান কিছু হিসেবে স্বীকৃতি পাক তার সবচেয়ে বড় সফলতা তার সবচেয়ে মহান সফলতাগুলোর একটি হলো সে যদি আমাদের বোঝাতে সক্ষম হয় আসলেই আমাদের কোনো দাম নেই স্বমূল্য তথা নিজেকে দাম দেয়া মানুষ হিসেবে নিজেকে সম্মান দেয়া আজকের দুনিয়ার অন্যতম একটি বড় সংকট সমাজবিজ্ঞানের জগৎ মনোবিজ্ঞানের জগৎ এবং সমগ্র দুনিয়ার পরিবারগুলো আজ এমন মানুষদের নিয়ে মহা সংকটে আছে যারা নিজের মাঝে কোনো মূল্য খুঁজে পায় না আসলেই আমাদের কোনো দাম নেই ওহ আগে আমার একটা চাকরি ছিল এখন আমি অবসর কেউ আমার অভিমতের কোন মূল্য দেয় না আমার কোনো দাম নেই আমি দিন বাসায় বসে থাকি আমার ছেলে চাকরি করে আমার মেয়ে কলেজে পড়ে আমি পুরই মূল্যহীন আমি এখন সবার বোঝা এভাবে একজন বৃদ্ধ বাসায় বসে বসে নিজেকে মূল্যহীন ভাবতে থাকে আমার এখন মসজিদ আর বাসায় আসা যাওয়া ছাড়া কোনো কাজ নেই নিজের ভিতরে এক ধরনের সমূল্যের অভাব সময় আমার ভিতরে কাজ করে যদি মরে যেতাম কতই না ভালো হতো তার মাথায় এই চিন্তাগুলো সময় ঘুরপাক খেতে থাকে মুখ ফুটে বলে না এমনকি কখনো কখনো বলে ফেলে একজন যুবক ছেলেও সে বলে আমার ভাই ভার্সিটি থেকে অনার্স মাস্টার শেষ করেছে আমার চাচাতো ভাই বড় চাকরি করে সবাই জীবনে উন্নতি করেছে ও মুখে বিয়ে করেছে আর আমাকে দেখো আমার কিছুই নেই আমি এগুলোর কিছুই অর্জন করতে পারিনি ও আমি জীবনে অনেক সময় নষ্ট করেছি আমার এটা করা উচিত ছিল ওটা করা উচিত ছিল সবাই বলছে আমি জীবনে পরাজিত আমি তো সত্যিই পরাজিত ইবলিশ চায় মানুষজন আপনাকে এমন সব কথা বলুক আশেপাশের মানুষেরা তারা এমন সব কথা বলবে যার ফলে আপনার নিজেকে মূল্যহীন মনে হবে আর ওই মানুষগুলো এমনকি বুঝেও না যে তারা এই ক্ষতিটা করছে এটা তাদের মাথায়ও আসে না কিন্তু তাদের এই কথাগুলো আপনার জীবনে ব্যাপক প্রভাব ফেলছে আপনি তখন ভাবতে শুরু করেন সম্ভবত আমার কোনো দাম নেই একবার যখন এভাবে নিম্নমানের আত্মসম্মানে ভোগেন নিজেকে যথাযথ মূল্য না দিয়ে থাকেন তখন সব সময় মনে হবে একমাত্র যে উপায়ে আমি কিছুটা মূল্য পেতে পারি তা হল যদি অন্য কেউ আমাকে দাম দেয় আমার কোনো কিছুতে যদি অন্য কেউ সমর্থন দেয় তবেই আমার কিছুটা দাম আছে তাই আমি কি করব আমি নিজের একটা ছবি তুলব তারপর সব ফিল্টার অনেকবার পরিবর্তন করে অনলাইনে পোস্ট করব তারপর অপেক্ষা করব কেউ যদি লাইক দেয় বা লাভ চিহ্ন দেয় অন্তত পক্ষে মাসা বা কোনো একটা কমেন্ট কারণ কেউ যদি দেয় যাক আমার কিছুটা দাম আছে আচ্ছা এখন কি কারণ আমি আবার হয়ে আমি গত দুই দিনে কিছুই পোস্ট করিনি আমাকে আবার শুরু করতে হবে আমি আবার নিজেকে মূল্যবান মনে করতে চাই নিজের মাসে যদি নিজের মূল্য খুঁজে না পান তখন আপনি নিজের মূল্য কোথায় খুঁজবেন অন্য কোথাও অন্য কারো কাছে সবসময় অন্য কারো সমর্থনের আশায় থাকেন সবসময় অন্য কারো প্রশংসার সন্ধানে থাকেন তো তুমি তো কিছু বললে না তোমার কি মনে হয় আমার কি করা উচিত এই ব্যাপারে তোমার কি মনে হয় এই ব্যাপারে তোমার কি কি অভিমত আছে সব সময় আরেকজনের মতামত তালাশ করে বেড়ান কারণ এছাড়া নিজের কোনো দাম নেই আবার নিজের ব্যাপারে ভয় পেয়ে যান আপনার আত্মসম্মান যদি খুব নিম্নমানের হয় তখন নিজের অধিকারগুলো আদায় করার জন্য সাহস খুঁজে পাবেন না মানুষ আপনার সাথে অন্যায় এবং অপমানমূলক আচরণ করলেও মনে মনে ভাববেন আমি তো এমন আচরণেরই যোগ্য আমি তো এমনিতেই আবর্জনা এর চেয়ে খারাপ আচরণ পাওয়ার যোগ্য আমি আরো খারাপ ব্যাপার হলো ইব্বিশ আপনার আশেপাশের মানুষদের কাছে এসে বলবে তাকে অমুক কথাটা বলো আমি একটা কুকুরের সাথে এর চেয়ে উত্তম আচরণ করি কিন্তু তুমি তো এর থেকেও মন্দ আচরণ পাওয়ার যোগ্য তাই আমার এতটুকু আচরণও তোমার খুশি হওয়া উচিত তোমার নিজেকে ভাগ্যবান মনে করা উচিত বারবার এমন কথা শুনতে থাকলে কি হয় আপনিও এগুলো মেনে নিতে শুরু করেন কারণ মানুষ শুরুতে কিছু একটা প্রত্যাখ্যান করলেও যথেষ্ট সময় ধরে শুনতে থাকলে এক সময় এর দ্বারা প্রভাবিত হতে শুরু করেন আপনি তখন নিজেকে ওইভাবে দেখতে শুরু করেন আপনি তখন শুধু অন্যদের প্রতি নয় নিজের এক ধরনের ঘৃণা জন্মাতে শুরু করেন নিজের প্রতি রাগ সবসময় এমনভাবে প্রকাশ পায় আমার মতামতের কোনো দাম নেই সবার মতের দাম আছে আমার কথার কোনো মূল্য নেই সবার কথার মূল্য আছে আমার উপস্থিতি একটা বোঝাস্বরূপ আমার কাউকে কিছু দেয়ার নেই নিজেকে নিয়ে যদি এভাবে ভাবতে শুরু করেন তাহলে এটা আপনার উপর শয়তানের বিশাল এক বিজয় কারণ শয়তান তখন বলে আমি তো ঠিক এটাই বলেছিলাম সবসময় মানুষ শুধুই কাদা মাটি তাকে দেখো কোথায় তার ভারসাম্য কোথায় তার রূহ আর আল্লাহ কি করলেন আমি আর আপনি এই পৃথিবীতে আসার আগেই আমাদের পিতাকে যা দেয়া হয়েছিল তার সন্তান হিসেবে আমাদেরকেও সেগুলো দেয়া হয়েছে তিনটি জিনিস মাটি থেকে আমাদের শরীর তাসবিয়া তথা ভারসাম্য এবং আমাদের রুহ আল্লাহ তার সকল সৃষ্টির উপর আমাদের সম্মানিত করেছেন সকল সৃষ্টি আমাদেরকে আল্লাহর একটি মিরাকল হিসেবে দেখে সকল সৃষ্টি আমাদেরকে আল্লাহর একটি মিরাকল হিসেবে দেখে সকল পাওয়ার যোগ্য আল্লাহর আল্লাহর এক এক সম্মানজনক সৃষ্টি আশ্চর্যজনক সৃষ্টি তো এখন মহাবিশ্বের ফেরেশতারা আপনাকে দেখে মুগ্ধ কিন্তু আপনি নিজের মাঝে মুগ্ধ কিছুর অস্তিত্ব খুঁজে পান না নিজেকে আপনার মূল্যহীন মনে হয় আল্লাহ কোরআনে বলছেন ওয়ালাক রানী আদম আর আমি তো আদম সন্তানদের সম্মানিত করেছি আমি তো আদম সন্তানকে মর্যাদা দান করেছি জানেন আমাকে কি শিক্ষা দিচ্ছে। অন্য কারো কাছে আমাকে নিজের মূল্য খুঁজতে হবে না কাজটি আমি ভালোভাবে সম্পাদন করেছি কিনা সেটা আমাকে চেক করে দেখতে হবে তরকারিটা ভালোভাবে রান্না করেছি তো এই শিক্ষাটিকে কিভাবে নিবেন না জানেন আমার কারো অভিমতের এখন আর কোনো দরকার নেই এখন আমি আমার বাসায় যাবো আর সব লবণ তরকারিতে ঢেলে দেবো তারপর রান্না করব রান্নাটা কেমন হয়েছে কারো অভিমতের আমি কোনো পরোয়া করি না কারণ আল্লাহ আমাকে সম্মানিত করেছেন আমি এটা বলছি না আমি কোনোভাবেই এই শিক্ষাটা দিচ্ছি না আমাদের অবশ্যই পরস্পরের কাছ থেকে সংশোধন দরকার প্রসঙ্গত যখন নিজেকে মূল্যবান মনে করবেন তখন সমালোচিত হলে অপমানিত বোধ করবেন না যখন সত্যিকার অর্থে নিজেকে সম্মান দিতে শিখবেন তখন উপলব্ধি করবেন যে কেউ যদি আমার সমালোচনা করে বলে এই যে ভাই আপনি এটা ভুল বলছেন আপনার অমুক ব্যাপারটা আরো ভালো হওয়া দরকার অথবা ওইটা আরো ভালো হতে পারত তখন তারা আসলে আমার উপকার করছে আমার কাছে মনে হচ্ছে না যে আমি অপমানিত হয়েছি কারণ আমার যদি খুব নিম্নমানের আত্মসম্মান থাকে তখন সমালোচনাকে মনে হয় আমাকে যেন আরো নিচে নামিয়ে দেওয়া হলো কিন্তু আপন অন্তরে যদি নিজের দাম থাকে তখন এমন অনুভূতি আর তৈরি হয় না তখন সংশোধন এবং সমালোচনাকে আপনি সুযোগ হিসেবে দেখবেন আরো উত্তম হওয়ার একটা সুযোগ এটাকে তখন আর অপমান মনে হবে না এটা হলো সমীকরণের একটা দিক আমরা নিজেদের মূল্য প্রদান করি কিন্তু ইব্লিশের কাছে আরো কৌশল আছে শুরুতে খুদবার আমি ভারসাম্য নিয়ে কথা বলেছি আল্লাহ আমাদের যে জিনিসগুলো দিয়েছেন তার মধ্যে একটি হল ভারসাম্য কিন্তু বর্তমান বিশ্বে অধিকাংশ মানুষ এখন আর বইয়ের মাধ্যমে নিজেদের শিক্ষিত করে তুলতে আগ্রহী নয় বই পাঠে বা অধ্যয়নে মনোযোগী নয় প্রকৃতপক্ষে ভিডিও একটা যদি ত্রিশ সেকেন্ডের বেশি হয় পরেরটা দেখে সামনে আগাও জানেন তারা কি বলে আমি অনেক গবেষণা করেছিলাম না তুমি গবেষণা করছো না তুমি টিকটক চালাচ্ছ এর নাম গবেষণা নয় আমি মনোবিজ্ঞান নিয়ে প্রচুর গবেষণা করেছিলাম না তুমি করি তিন মিনিটের ইউটিউব ভিডিও দেখার নাম গবেষণা না তুমি কিছুই অধ্যয়ন করোনি কিন্তু আমরা এখন কয়েক সেকেন্ডের শব্দ শোনায় অভ্যস্ত হয়ে গেছি তাড়াতাড়ি দ্রুত কিছু শিখতে চাই ফলে কোনো কিছুর বৈধতাও তাড়াতাড়ি চাই দ্রুত কিছু শিখতে চাই কোনো কিছুর বৈধতাও তাড়াতাড়ি চাই এ সমস্ত সোশ্যাল মিডিয়ার পরিবেশে এখন যা হয় যে একটি বিষয় বারবার চোখের সামনে এসে পড়ে আত্মনুরাগ নিজের দাম আত্মসম্মান জানি আমি এখন কথা বলছি কিন্তু এই ব্যাপারটা নিয়ে আপনি বাড়াবাড়ি করতে পারেন তুমি অসাধারণ তুমি সেরা নিজেকে বিশ্বাস করো তুমি তুমি নাফসুক নাফসুক আপনিও তখন আমি নিজে এভাবে নিজেকে নিয়ে আচ্ছন্ন হয়ে পড়ে থাকতে পারেন কিছু কিছু পিতামাতারা বাচ্চাদের এমন বানিয়ে ফেলেন তুমি সেরা তুমি শ্রেষ্ঠ সব সময় তুমি হলে রাজকন্যা চার বছরের ছোট মেয়েকে বলে তুমি আমার রাজকন্যা অন্য সবাই অসুন্দর তুমি সেরা সুন্দরী এরপর এই ছোট বাচ্চাটা একটা দৈত্যে পরিণত হয় স্কুলে গিয়ে বলে শোনো সবাই রাজকন্যা চলে এসেছে সবাই আমার আংটিতে চুমো দাও এভাবে সে নিজের সম্পর্কে অযথা উচ্চ ধারণা গড়ে তোলে আমাদের মূল্য আমাদের দাম আল্লাহর সামনে এমন কিছু যা আমাদের বিনয়ী করা উচিত আল্লাহ আমাকে এত উচ্চ পদমর্যাদা দান করেছেন আমার উচিত এই পদমর্যাদাকে কাজে নিয়োগ করা আপনাদের একটি উপমা উপস্থাপন করছি কল্পনা করুন নিজের উপর কোনো আস্থা ছিল না আপনার আপনাকে অতটা যোগ্য মনে করেননি কিন্তু তবু একটা চাকরির জন্য আবেদন করলেন এমনিতে আবেদন করলেন মনে মনে বলছেন আমি নিশ্চিত ওরা আমাকে নিবে না কিন্তু ওদের কাছ থেকে একটা কল এলো ওরা আপনাকে নির্বাহী পদে নিয়োগ দিতে চায় অনেক উপরের পদে আপনি তো নিজের সম্পর্কে জানেন আমি এই চাকরির জন্য মোটেই যোগ্য না কিন্তু যাই হোক ওই পদে আপনার নিয়োগ হয়ে গেল আমি চাই আপনারা এটা নিয়ে চিন্তা করুন আমি নিজেও চিন্তা করতে চাই আমার মাথায় তখন কোন চিন্তাগুলো ঘুরপাক খাচ্ছে আমি কি ভাবছি হ্যাঁ বস এসে গেছে সবাই সাবধান হও ওইটা আমার চেয়ার নাকি ভাবছেন আমাকে এত বড় এক পথ দেওয়া হলো নিজের ভালো চাইলেই তাদের প্রত্যাশা অনুযায়ী আমার কাজ করা উচিত ব্যাপারগুলো দ্রুত বুঝে নেওয়া উচিত নিজেকে দ্রুত খাপ খাইয়ে নেওয়া উচিত যে দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে একে সম্মান জানানো উচিত যেন আমি নিজের যোগ্যতা তাদের দেখাতে পারি অতএব প্রথমে আপনাকে পদমর্যাদা দেওয়া হয়েছে এমনকি নিজের যোগ্যতার প্রমাণ দেওয়ার আগেই বিশুদ্ধ দৃষ্টিভঙ্গি হবে আমাকে তাদের প্রত্যাশা অনুযায়ী কাজ করতে হবে ভালো লাগুক বা না লাগুক আমার জন্য উত্তম হবে কাজে নেমে পড়া বুঝতে পারছেন এর উল্টোটা হবে নিজের যোগ্যতার প্রমাণ না দিয়েই কেউ যদি পদটি পেয়ে যায় এরপর বলে এখন কি আর কিছু করতে হবে আমি তো পদটা ইতিমধ্যে পেয়েই গেছি এখন আমি এমন সবার দিকে নিচু দৃষ্টিতে তাকাতে পারি যারা এই পদ পায়নি ওরা যেমন বলে আসলটা বানানোর আগ পর্যন্ত নকলটা দিয়ে চালাও এটা তো আর এভাবে কাজ করে না এটা মূলত দাম্ভিকতা সুলভ আচরণ তো একদিকে আমরা নিজেদের মূল্য প্রদান করি আল্লাহ আমাদের যে সম্ভাবনা দান করেছেন আমাদের মূলত সে সম্ভাবনাকে মূল্য দেওয়ার কথা চেষ্টা সাধনা চালানোর যে সামর্থ্য আল্লাহ আমাদের দান করেছেন মূলত তাকে আমাদের মূল্য দেওয়ার কথা পার্থিব উপায় উপকরণ নয় উপায় উপকরণ তো আল্লাহ যে কাউকে দিতে পারেন আর এই জিনিসগুলো আসবে যাবে একমাত্র যে ব্যাপারটার মূল্য আল্লাহর কাছে আছে এবং আমাদের কাছে থাকা উচিত তা হলো আমাদের প্রচেষ্টাগুলো ও আল্লা ইনসানি ইল্লা মাসা শেষ বিচার দিন মানুষের কাছে মূল্যবান কিছুই থাকবে না শুধু তাদের প্রচেষ্টাগুলো ছাড়া একমাত্র এটাই এজন্য ভারসাম্য স্থাপন করতে হবে আত্মবিশ্বাস এবং বিনম্রতার মাঝে কারণ নিজেকে অতিরিক্ত মূল্যবান মনে করলে তা দাম্ভিকতায় পরিণত হতে পারে আর অতিরিক্ত বিনম্র হলে ভাবতে শুরু করবেন আমি কেউ না কিছুই না আপনাদের এমন একটি উদাহরণ দিচ্ছি যেটা আমি ইসলামিক পরিমণ্ডলে দেখেছি অনেক বছর আগে আমি একটি ভার্সিটিতে গিয়েছিলাম সেখানে প্রায় কোনো মুসলমান ছিল না পাঁচ ছয়জন মুসলিম যুবক ছাত্র উপস্থিত হলো ধরুন একশো মাইলের মধ্যে কোনো মসজিদ ছিল না এজন্য তাদের নিজেদেরকে জুমার নামাজের আয়োজন করতে হয়েছিল এই পাঁচজন তরুণকে তাদের মাঝে একজন ছিল হাফেজে কোরআন স্পষ্টত তার উপরে দায়িত্ব এসে পড়লো প্রস্তুতি নেওয়ার কিছু শেখা যেন ক্ষুদা দিতে পারে এবং নামাজের ইমামতি করার কিন্তু সে করবে না সে রাজি হলো না জিজ্ঞেস করা হলো কেন তুমি খুঁজবা দিতে চাও না ভাই আমি কিছুই জানি না আমি শুধু একজন ফকির আমি জানি আল্লাহর সামনে আমি খুবই মূল্যহীন আমি কিভাবে দাঁড়াবো যেভাবে দাঁড়াতেন কারণ আমি জানি আমি এমন কেউ আমাদের পায়ের ধুলোর সমানও নই এভাবে সে বিনম্রতা নিয়ে বিশাল এক বক্তব্য দেওয়া শুরু করলো। কিভাবে না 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 আমি কিছুই না আমার দাম নেই আমি একটা অপদার্থ আমি বললাম আমি জানি তুমি একটা অপদার্থ কিন্তু তবু ব্যাপারটা হলো তুমি যদি এটা না করো এই ছেলে ইংরেজিতে নামাজের ইমামতে শুরু করবে সে হাত তুলে বলবে গড ইজ গ্রেট এর পর সেইভাবে পড়াবে তাই তোমাকে এগিয়ে আসতে হবে ভাই তুমি এমন একটা পরিস্থিতিতে পড়ে গেছো এর সাথে অহংকারের কোনো সম্পর্ক নেই তুমি আত্মবিশ্বাসের প্রয়োজন আর অহংকারের মাঝে একটা তালগোল পাকিয়ে ফেলেছ এখন আত্মবিশ্বাস প্রদর্শনের সময় কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস আবার সমস্যা তৈরি করবে মনে করুন সে ক্ষুদা দেওয়া শুরু করলো আর কেউ এসে বললো ভাই এ সপ্তাহে একজন আলেম খুদবা দিবেন সে তখন উনি কেন আমার স্থান দখল করে নিচ্ছেন আমি খুতবা দিতে ভালোবাসি ওনাকে কেন আমার জায়গা দিতে হবে তাকে কি শনিবারে খুতবা দিতে বলতে পারো না আমি জানি না বিকল্প আছে কিনা কারণ আমি প্রধান স্টেজে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছি এটা হলো অহংকার অতএব একদিকে আছে আত্মবিশ্বাস অন্যদিকে আছে বিনম্রতা এ দুটোর মাঝে ভারসাম্য প্রতিষ্ঠিত হতে হবে আল্লাহ আজল্লাহ ঠিক এটাই বর্ণনা করছেন যে মানুষের বিস্ময়কর গুণগুলোর মাঝে এটা হবে অন্যতম আল্লাহ আমাদের ভেতরে এটা স্থাপন করে দিয়েছেন একদিকে আছে আধ্যাত্মিক জগৎ অন্যদিকে আছে বস্তুগত জগৎ একদিকে আছে আত্মবিশ্বাস অন্যদিকে আছে বিনম্রতা উভয়ের মাঝে আছে তাসবিয়া সব সময় এক প্রান্তে আল্লাহ উল্লেখ করছেন কাদামাটির কথা আর অন্য প্রান্তে রুহের কথা দুইটি বিপরীতমুখী বৈশিষ্ট্য আর ঠিক মাঝখানে তিনি ভারসম্যের কথা উল্লেখ করছেন আমাদের সমগ্র জীবন তো এই ভারসাম্য খুঁজে পাওয়ার সংগ্রামে ব্যয়িত হওয়ার কথা সত্যিকারের মূল্য আমাদের নিজেদের ভিতরে যেন আমরা অন্য মানুষের মাঝে এটা খুঁজে না ফিরি বস্তুগত জিনিসের মাঝে খুঁজে না ফিরি সোশ্যাল মিডিয়ার পোস্টের মাঝে খুঁজে না ফিরি বা এঙ্গেজমেন্ট বা ফলোয়ারের মাঝে আমরা নিজের মূল্য নিজের পরিধেয় বস্ত্রের মাঝে না খুঁজি আমরা যেন মূল্য খুঁজি আমরা আল্লাহ আজাল্লাহকে কি কি দিতে পারি তার মাঝে আপনি যদি একজন বৃদ্ধ মানুষ হয়ে থাকেন বা অবসরপ্রাপ্ত হয়ে থাকেন আর আপনার মনে হয় পৃথিবীকে দেওয়ার মতো আপনার কিছুই নেই এভাবে চিন্তা করা বন্ধ করুন আমাদের প্রত্যেকে এই দুনিয়া থেকে বিদায় নেয়ার দিন পর্যন্ত একজন শিক্ষার্থী এমন কোনো বয়স নেই যে বয়সে ধর্মীয় শিক্ষা অর্জন বন্ধ করতে হবে আপনি যত বেশি শিখবেন তত বেশি নিজেকে সমৃদ্ধ করবেন আর নিজে যত বেশি সমৃদ্ধ হবেন প্রকৃতগত ভাবে আপনার চারপাশের দুনিয়াও এতে বেশি সমৃদ্ধশালী হয়ে উঠবে আরো বেশি প্রজ্ঞা আপনি পৃথিবীকে দিতে পারবেন এক ব্যক্তি শেষ এই বিষয়টাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আমার পরিচিত এক ভদ্রলোক সম্প্রতি মারা গেছেন এক বয়স্ক লোক তিনি বহু বছর পূর্বে চাকরি থেকে অবসর নিয়েছেন এরপর নিজের ঘরেই থাকতেন সব সময় তিনি তার সমগ্র দিন অধ্যয়ন এবং জ্ঞান অর্জনে অধ্যাবসায় এবং শেখার কাজে ব্যয় করতেন যখন তিনি পরপারে চলে গেলেন তার সন্তানেরা তার তো আর চাকরি ছিল না যদি ওনার দিকে দুনিয়াবি দৃষ্টিতে তাকান উনি ছিলেন পরিবারের জন্য অর্থনৈতিক স্বরূপ তাকে নিয়ে আমরা কি করব কে তার যত্ন নিবে কিন্তু পক্ষান্তরে উনি যখন মারা গেলেন ওনার ছেলে মেয়েরা ওনার নাতি নাতনিরা তারা সবাই ওনার কোন কোন ব্যাপারগুলো স্মরণে যে বিষয়গুলো তিনি পড়তেন এবং সবার সাথে শেয়ার করতেন যে প্রজ্ঞাপূর্ণ কথাগুলো উনি শেয়ার করতেন জ্ঞানের এই ছোট ছোট কথাগুলো আপনি জানেন না হয়তো তার নাতি নাতনির জীবন পরিবর্তন করে দিতে পারে আল্লাহ যেমন ইউসুফ আলহ ইসালাম সম্পর্কে বলেছেন লাউলা র বুরহানা রব্বিহি ইউসুফ আলহিস্লাম সামান্য কিছু উপদেশ শুনেছিলেন তার পিতা ইয়াকুব আলহ ইসালামের নিকট থেকে যখন তিনি ছোট ছিলেন অনেক অনেক বছর ধরে তিনি ইসলামের উপর অটল ছিলেন তার একমাত্র তার বিয়া ছিল বহু বছর আগে তার পিতার কাছ থেকে শোনা কিছু জ্ঞান কথা ঠিক না সুতরাং কোনো ভালো কাজই মূল্যহীন নয় কোন ভালো প্রচেষ্টাই মূল্যহীন নয় কোন আদম সন্তানই মূল্যহীন নয় নিজের মাঝে নিজের মূল্য তালাস করুন যা আল্লাহ আপনাকে ইতোমধ্যে দান করেছেন আল্লাহ আজজাজ আল্লাহ আমাদেরকে নিজেদের মূল্য বুঝতে সাহায্য করুন নিজেদের দাম উপলব্ধি করতে সাহায্য করুন এবং শয়তানকে যেন সুযোগ না দেন আমাকে আপনাকে এমন কেউ হিসেবে দেখার যে মূল্যহীন অযোগ্য বা এমন কেউ সবাই যাকে মারিয়ে যাবে অথবা কষ্ট দেবে আমাদেরকে এই আত্মঘৃণা বন্ধ করতে হবে এবং আল্লাহ যেন এই স্বমূল্যের চেতনাকে কখনোই অহংকারে পরিণত হওয়ার সুযোগ না দেন বারাক আল্লাহ হলি আলা কুমফিলা আনিল হাকিম ও ফানি ওয়া ইয়াকুম্বিল আয়াজিকিল হাকিম